এই হাটটির মধ্যে প্রচুর পরিমাণে বাইরের মাল আসতেছে। আর আপনারা কি পরিমাণে গরুর নামছে এই হাটে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটির মাধ্যমে। আর সর্বোচ্চ কম দামে গরু কিন্তু এখন পাওয়া যাচ্ছে এই হাটটির মধ্যে। পার পিস গরুতে 20 থেকে 15 হাজার টাকা পর্যন্ত কম পাওয়া যাচ্ছে। আর হিউজ পরিমাণ গরু যেহেতু ওপার থেকে বা পার হচ্ছে বা আসছে বিভিন্ন জায়গা থেকে, যে কারণে এখানে গরুর দামটা অনেকটাই কমে গেছে। আপনারা চাইলে এই সময়টাকে লুফে নিতে পারেন এবং হচ্ছে যে এই সময়টাকে আপনার ব্যবসার সময় হিসাবে বেছে নিতে পারেন। কারণ কি পরিমাণ গরু আপনারা দেখতে পাচ্ছেন, মানে অবাক হয়ে যাবেন এখানে আসলে। আজকে 31শে আগস্ট 2024 রোজ শনিবার আমরা যে হাটটিতে আসলে অবস্থান করছি এই হাটটির নাম অবশ্যই বলবো। আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। তো আজকে 31শে আগস্ট 2024 রোজ শনিবার আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে তত্তিপুর গরুর হাট, সীমান্ত এলাকার one of the biggest and one of the best হাট একটা। আপনারা চাইলে এই হাটে গরু এসে কিনতে পারেন। এই যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাকিবের নাম্বার। চাইলে আপনারা রাকিবের সাথে কন্ট্যাক্ট করে আইসা গরুগুলোকে কিনতে পারেন। রাকিব একজন হনেস্ট একজন মানুষ, সে একজন গরুর ব্যবসায়িক। ইভেন হচ্ছে যে আপনি তার কাছ থেকে গরু কিনতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে তাকে দিয়ে যদি আপনি গরু কিনে আইনেন, সে আপনাকে কিনে দিতে পারবে খুবই কম দামে, যেহেতু তার হাটের মধ্যে প্রভাব আছে। সে কিন্তু দালাল না, সে কিন্তু একজন অরিজিনাল ব্যবসায়িক। আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারটির মাধ্যমে। আপনাদেরকে অবশ্যই ভালো কিছু সে করে দিবে বা ভালো কিছুই নিয়ে দিবে। তার যে বিশেষ করে তাকটা রয়েছে, সে যে গরুর মাপ রয়েছে তার, সে মাপটা কিন্তু খুব সুন্দরভাবে মাপতে পারে। একটা গরুকে যদি বলে যে এটা 4 মণ হবে, তো 4 মণ থেকে হয়তো 5 কেজি মাংস বাড়বে বা কমবে, এতটুকুই হবে, তার চেয়ে বেশি কিছু হবে না। তো তার তাক কিন্তু সেই লেভেলের একটা মানে তাক রয়েছে গরুর প্রতি। তো আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারেন যে নাম্বারটি আপনাদেরকে আমি দিয়েছি। আর এই হাটটি কিন্তু খুবই জনপ্রিয় একটি হাট সীমান্ত এলাকার, বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, বা এই হাটটিকে খুবই বিখ্যাত বলা হয়। যারা এই হাটটি সম্পর্কে জানে তারা কিন্তু অনেকেই এই হাটটিকে অনেক হাইলাইটভাবে দেখবে বা অনেক হাইলাইট করবে এই হাটটিকে। তো এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে ব্যাংকিং সুযোগ সুবিধা সব কিছু ওয়েললি পাবেন আপনারা। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটিও নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। বেসিক্যালি আমি অনেক ধরনের কাজের কারণে বা ফ্যামিলিগত ঝামেলার কারণে অনেক সময় আমি ব্যস্ত থাকি, ফোনটা ধরতে পারি না। সেই জন্য আমি আপনাদের কাছে হাত জোর করে মাফ চাচ্ছি বা আমাকে ক্ষমা করে দেবেন। তো অবশ্যই আপনারা যদি এই তত্তিপুর গরুর হাটটিতে আসতে পারেন এখন বিশেষ করে, তাহলে কিন্তু গরুগুলোকে খুবই কম দামে কিনতে পারবেন। কারণ এই জায়গাগুলোকে বা এই হাটটাকে দখল করে থাকে ফেনী, নোয়াখালী, চিটাগঞ্জ এবং চট্টগ্রামের পার্টিরা।
কুমিল্লার পার্টিরা এই হাটটিকে ওরাই দখল করে রাখে, ওদের দখলেই থাকে। কিন্তু এখন যেহেতু ওই দিক ডুবে আছে, ওই দিকের পার্টিগুলো আসছে না, যে কারণে এখানে বাইরের পার্টি নাই, গরু বেচা কিনাও হচ্ছে না। তো এই সময়টাকে আপনি চাইলে কাজে লাগায়া গরুগুলোকে আমি মনে করি যদি কিনতে পারেন তো অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু হবে বা ভালো কিছু করতে পারবেন এই তত্তিপুর গরুর হাট থেকে। তো এই হাটটিতে কীভাবে আসবেন? এই হাটটিতে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে তর্তিপুর। তো এই চাঁপাইনবাবগঞ্জের কোথায় নামবেন? চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে বিশ্ব রোডে কিন্তু গাড়িওয়ালা নামাই দেবে। বিশ্ব রোডেই কিন্তু লাস্ট স্টপ প্রত্যেকটা গাড়ির। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। তত্তিপুর এবং হচ্ছে যে বিশ্ব রোডের ডিস্টেন্স হচ্ছে 17 কিলোমিটার। এছাড়াও আপনারা যদি একদিন আগে আসেন, শিবগঞ্জ বাজারে মৌচাক এবং হচ্ছে প্যারাডাইস হোটেল আছে, সেখানে যে স্টে করতে পারবেন 200 থেকে 300 টাকাতে এসি রুম পেয়ে যাবেন খুবই অনায়াসে। তো আমরা এখন আপনাদেরকে যদি হাটটা ঘুরে দেখাই তাহলে বুঝবেন এখানে যে গরুগুলো দেখছেন জোড়া কিন্তু দেখা যাচ্ছে যে 1 লাখ বা 1.5 লাখের মধ্যে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাই যে কি পরিমাণে গরু এই হাটটির মধ্যে নামছে বা কি পরিমাণে গরু এই হাটটির মধ্যে আছে। অবশ্যই আপনারা সিঙ্গেলে গরু কেনার চেষ্টা করবেন, কারণ অনেক সময় আছে যে লটে গরু কিনে ফেলে অনেকেই। তো লটে কেনার চেষ্টা করবেন না, আপনারা সিঙ্গেলে গরুগুলোকে কিনলে অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু হবে। এখানে যে গরুগুলো বিক্রি হচ্ছে মোটামুটিভাবে যেগুলো পালার জন্য, সেগুলো তো মাংসের হিসাবে হয় না, সেগুলো কোয়ালিটি অনুযায়ী হয়। যেগুলো মাংসের সেগুলো হচ্ছে যে 24, 23, 24 এরকমভাবে বিক্রি হচ্ছে। এই যে এই গরুটা যদি আপনি এই হাট থেকে কিনতে যান 1 লাখ থেকে 1,05,000 টাকা পড়বে। এই ব্ল্যাক গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু এই দামে পড়বে, কারণ এই গরুটা এখানে বিক্রি হয়ে গেছে 1,05,000 টাকা দিয়া। এই গরুটা এখানে এই হাটটির মধ্যে বিক্রি হয়েছে 1,05,000 টাকা দিয়া। তো দেখেন এই গরুটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে যে খুবই সুন্দর একটা গরু বা কোয়ালিটিফুল গরু। আর এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো 30 থেকে 35 হাজার টাকাতেই কিনতে পারবেন। এছাড়াও এখানে দেখছেন যে দোঘায় যে গরুগুলো বাঁধা রয়েছে, এই গরুগুলো কিন্তু আসলে আমি বলবো যে কোনোভাবেই যদি দামে দরে পোষায় অবশ্যই কিনবেন, কিনবেন না কেন, দামে দরে পোষাইলে অবশ্যই কিনবেন। কিন্তু এরা কি করে যে যারা সিঙ্গেলে সিঙ্গেলে গরুগুলো নিয়ে দাঁড়ায় থাকে, বিভিন্ন গৃহস্থ আসে তাদের থেকে কিনে আবার দোঘাতে বেঁধে দেয়। তো এদের কাছে নিলে একটু দামটা বেশি পড়ে যায়। আর এরা প্রচুর পরিমাণে মিথ্যে কথা বলে, যেটা না সেটাও বলবে, যেটা সেটাও বলবে, এবং হচ্ছে যে আনলিমিটেড মিথ্যা কথা বলে যেগুলো দোহাতে গরু বাঁধা আছে। আপনারা যদি বলেন যে এটা কুরবানি হবে এখন, তারা বলবে হবে, এটা দায়িত্বে গেছে। তো এইরকম এদের আর কি ক্যারেক্টার। তো যাই হোক, আপনারা নিজেরা আসবেন, কারণ যেহেতু আপনি ব্যবসা করছেন গরুর, আপনি তো জানেন যে কোন গরুটা কোরবানির জন্য উপযোগী, কোন গরুটা উপযোগী না, সেটা তো আপনাকে শিখাইতে হবে না। তো সব মিলে এই তত্তিপুর গরুর হাটটি কিন্তু আপনার জন্য খুবই একটা ভালো হাট হবে যদি আপনি এই হাটের মধ্যে আইসা গরুগুলোকে ক্রয় করতে পারেন কোনো প্রবলেম ছাড়াই। আপনারা এখন বর্তমানে এখন যদি আসেন তো অবশ্যই আপনারা কিছু একটা করতে পারবেন, যেহেতু গরুর দামটা নাই বললেই চলে বা নাইয়ের বরাবর। তো এখনই আসলে আপনারা একটু কম দামে গরুগুলোকে আমার মতো কিনতে পারবেন। অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। দেখেন, আমি সচরাচর কিন্তু মানুষকে বলি না যে আপনি ভাই আপনারা আসেন গরু কিনেন বা গরু কিনে দিচ্ছি। আমি কি আজকে আপনাদেরকে বলছি যে আপনারা আসেন, এখন গরুগুলোকে কিনেন, কারণ আমার নিজেরই খুব হিংসা হয় যে এত কম দামে গরু কিন্তু এখন পাটি নাই বা পাটি আসতেছে না বা পাটি ঢুকছে না। কারণ যে সময়গুলোতে আসে সে সময়গুলোতে দাম থাকে বেশি, কিনতে পারে না বা মন খারাপ করে। কিন্তু এখন দাম কম কিন্তু পাটি নাই। যখন আমরা ডাকি যে আসেন ভাই এখন গরুর দাম কম আছে, তখন কিন্তু আসেন না। সচরাচর কিন্তু আমি এই কথাটা খুবই কম বলি যে ভাই আপনি আসেন গরু কিনতে। আমি কিন্তু এই কথাটা ব্যবহারই করি না যে আপনার ইচ্ছা, আপনি যদি আসেন তো আসবেন, না আসলে না আসবেন। বাট now আমি আজকে আপনাদেরকে বলছি, এই আগস্ট মাসের শেষ, আজকে শেষ, যেহেতু আজকে 31শে আগস্ট, আজকে শেষ তারিখ। তো এই আপনারা এখন সময় যে গরুগুলোকে মোটামুটিভাবে কম দামে কিনতে পারবেন। আর কি পরিমাণ গরু নামছে হাটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। একদম অনেক গরু রয়েছে যেগুলো হচ্ছে যে কুরবানির সময় বিক্রি হয় নাই দামের কারণে বা দামের কারণে ছাড়ে নাই, সে গরুগুলো এখন কম দামে ছেড়ে দিচ্ছে। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুটা কিনছে 1,20,000 টাকা দিয়া, 1,20,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেল। তো সব মিলায় কিন্তু গরুর দাম আলহামদুলিল্লাহ কম রয়েছে। আপনারা অবশ্যই এই সময়টা যদি গরু কিনতে আসেন কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তাই বলবো যে আপনারা বসে না থেকে সময় এখনই আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান বা এই সময়টা গরু কেনার জন্য আসেন। এছাড়াও এখানে ইন্ডিয়ান বল, কুচবিহারের বলগুলোও পেয়ে যাবেন খুবই অনায়াসে এই হাটটির মধ্যে। তো আমি বলি যে এটা আপনাদের জন্য ওয়ান অফ the best একটা গরুর হাট, বা আপনি এখানে খুব প্রপারলি বিজনেসটা করতে পারবেন, গরুর বিজনেসটা, যদি আপনি এই হাটটিতে আসতে পারেন। কারণ যদি আপনি নাই আসতে পারেন তাহলে বিজনেস কীভাবে করবেন? সো পৃথিবীতে কাউকে না কাউকে ভরসা করা লাগবে, আর ভরসা করেই বিজনেসটা আপনাকে স্টার্ট করতে হবে। আর এই যে এই বলগুলো দেখছেন, এক একটা এক এক প্রাইজের, এগুলো ধরেন যে 4,20,000, 4 লাখ, কোনোগুলো আছে, কোনো কোনোগুলো আছে যেগুলো 5 লাখও হয়ে যাবে, 5.5 লাখও হয়ে যাবে। এক একটা এক এক প্রাইজের, সেটা কোয়ালিটি অনুযায়ী, তার শরীরের মাংস অনুযায়ী এগুলোর দাম হয়। দেখেন এগুলো কিন্তু আপনি দেখা যাচ্ছে যে কোনো সময় ষাঁড় গরু বা গাই গরু বা মাংসের গরুর দামে পাবেন না। ইন্ডিয়ান যেগুলো আবাল, সেগুলোর কিন্তু দাম একটু বেশি, 32-33 হাজার টাকা মনে আপনাকে কিনতে হবে ইন্ডিয়ান বলগুলো যেগুলো রয়েছে, বা এমন হইতে পারে 35,000 টাকাও হইতে পারে। তো সব মিলে যেহেতু এখন কম দাম রয়েছে, আপনারা আসলে আসতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। এই তত্তিপুর গরুর হাটটিতে এসে দেখতে পারেন। যেহেতু বাইরের পার্টিগুলো নাই বা বাইরের পার্টি খুবই কম, খুবই কম মানে নাই, একদমই নাই, একদম জিরো বাইরের পার্টি। আর গরু বিক্রি হচ্ছে না এক ধরনের, আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে, খালি দুই একটাই গরু বিক্রি হইলো, তাছাড়া গরু বিক্রি হচ্ছে না। এই যে এইখানে যে বল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবাল। এগুলো যদি আপনারা কিনেন 1,40,000 থেকে 1,45,000 করে জোড়া কিনতে হবে। হয়তোবা দুইটা মিলে দেখা যাচ্ছে যে 2,80,000 টাকা মতো এখানে কিন্তু দাম, হয়তোবা 2-1 হাজার কম বেশি এখানে আপনাকে কিনতে হবে। তো আমি আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি, তার মাঝেও যদি আমার ভুল হয়ে যায় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি হাটে যাইতে পারি না, যে কারণে আসলে আমার ভিডিওগুলো করা হয় না, লাইভ আস্কিং প্রাইস সেটা জানাতে পারি না। বাট এখন কিন্তু গরুর দাম কম আছে, আপনারা অবশ্যই চাইলে এই সময়টাকে, আমি বারবার বলতেছি, চাইলে আপনারা বেছে নিতে পারেন। এই সময়টা কিন্তু গরু কেনারই সময়। এই সময়টা আপনারা গরু কিনেন, গরু কিনতে আসেন, সর্বোচ্চ কম দামে গরুগুলোকে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যদি মানুষের উপরে ভরসা থাকে বা আমার উপরে ভরসা থাকে, আমি আপনাদেরকে আবারও বলছি যে এই সময়টাতে আপনারা গরু কিনতে আসেন, সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। আমি বারবার করে রিকোয়েস্ট করে বলছি যে এই সময়টাতে আপনারা গরুগুলো কম দামে কিনতে পারবেন। যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমার অডিয়েন্স ছাড়া আছেন, যারা ব্যবসা করেন, এই সময়টা কিন্তু খুবই ভালো একটা সময় গরু কেনার জন্য। যেহেতু আপনাদেরকে আমি আবারও বলছি, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, চিটাগঞ্জ এই জায়গাগুলোর পাটি কিন্তু এখানে বেশি, আর সিলেটের পাটি এখানে খুবই বেশি, যে কারণে ওরাই দখল করে থাকে। আর ওরা কিন্তু বন্যাতে এখন প্রায় হাবুডুবু, যে কারণে এখানে আসতেছে না, গরুর দাম এর জন্য কমছে। এছাড়াও আমাদের এখানেও কিছু কিছু জায়গা ডুবে গেছে, যে কারণে এরা গরুগুলোকে বিক্রি করে দিচ্ছে কম দামে, কারণ রাখার জায়গা নেই, মানুষ থাকারই জায়গা নেই, গরু কোথায় রাখবে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে একটা আপনি সুযোগ পাইছেন, এই সুযোগটাকে কোনোভাবেই আপনি হাতছাড়া করবেন না। এই তত্তিপুর হাটটি খুবই একটা ভালো হাট, আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করে দেখতে পারেন, আপনাদের জন্য ভালো কিছুই হবে এই হাটটিতে আসলে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর ইনশাল্লাহ আমাদের খুব তাড়াতাড়ি আরও কিছু ভিডিও আসতে যাচ্ছে, যেটা লাইভ আস্কিং প্রাইজের সাথে থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।